আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল তো দেখেন কি করতেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন ঘর দুয়ার এখন পূর্ণ পরিষ্কার করে নাই, মাত্র ঘুম থেকে উঠলাম। তো তার সঙ্গে সঙ্গে চলে আসলো ওয়াইফাই লাগাইতে, কারণ ওয়াইফাইয়ের তারটা নষ্ট হয়ে গেছে না কি হয়ে গেছে বুঝতে পারতেছি না। দুই দিন যাবত ওয়াইফাই নাই। এই তো দেখতে পাচ্ছেন ওয়াইফাই ঠিক করার জন্য চলে আসছে লোকজন। ওই যে ওইখানে দেখেন টিনের চালে উঠে যাচ্ছে। তা আমার ছেলে তার পেছন পেছন হাঁটতেছে, যাইতেছে, দেখতেছে, ওই দুষ্টামি করতেছে এরকম। দেখেন কোথায় বসে আছে, ডালের উপরে একদম বসে আছে সে। এখানে যে কাঠ ছিল এখানে কাঠ আর কি এখানে বসে আছে। তার এখানে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেল, একটু একটু বৃষ্টি আসতেছে। তো ওরে বলতেছিলাম যে আসো বারান্দায় চলে আসো, তো আসে না। দেখেন বাড়ি ঘরের কি অবস্থা, বাড়ি ঘরের কি বেহাল অবস্থা। তো এই যে দেখতে পাচ্ছেন বাড়ি ঘর কি রকম একটা অবস্থা হয়ে আছে। তো সকালবেলা উঠছি, এখনো কিছু করি নাই, কিন্তু কালকে রাত এগারোটা বাজে ওয়াইফাই লোককে ফোন দিছিলাম যে সকাল সকাল আইসা ঠিক করে যেতে। দেখেন এখানে হাঁড়ি পাতিল সব নিয়ে নিছি। আর এখানে দেখেন মুরগির বাচ্চাগুলো কীরকম করতেছে, উঠছে মাত্র। তো এই যে দেখেন গাছপালার অবস্থা বৃষ্টির দিনে, তো সব সবজি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে। তো কুমড়োর ফুল ধরেছে অনেক, সেটাই দেখতেছিলাম আমি যে অনেক ফুল ধরেছে, কিছু কুমড়াও ধরেছে, কিন্তু ওই বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাবে, পোকা হয়ে যেতেছে এরকম আর কি। তো এখানে দেখেন আমি এগুলো গাছপালা দেখতেছিলাম। তো প্রতিদিনের রুটিনই হয়ে গেছে আমার, প্রতিদিন সকালবেলা উঠে সবজি বাগানে চলে যায়, কোন জায়গায় কি হচ্ছে না হচ্ছে দেখি, পোকা ধরছে কি না না ধরছে ওইগুলা দেখি আর কি। তো এগুলাই আমার খুব ভালো লাগে। এই যে দেখেন পেঁপে গাছ, পেঁপেও মাশাআল্লাহ ধরতেছে। তো এই তো সব মিলে সকাল সকাল একটা অন্যরকম একটা পরিবেশ। দেখেন কি হচ্ছে এখানে, ঝিঙে গাছ কোথায় উঠে গেছে। তো এই দেখেন ঝিঙে আসছে। তো বৃষ্টির কারণে ঝিঙে গুলাই সব আসে কি এইরকম হয়ে, তারপর কিন্তু লাল হয়ে আবার নষ্ট হয়ে পড়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকাল আবারও সবাইকে।